হাই বন্ধুরা,
কলগেট খেয়ে নিচ্ছে।
সকাল সকাল আমাদের ছোট্ট ঈশানকে রেডি করানোই আসল কাজ।
বাবান ওঠো, স্কুলে যেতে হবে তো।
দেখো তো বন্ধুরা, ঈশান উঠবে না, তবুও জোর করে তাকে উঠানো হচ্ছে।
দেরিতে গেলে স্যার কিন্তু বকবে। না ওঠো ওঠো ওঠো, দেখি ওঠো। এই যে আসো, এই যে আসো দেখি। এমন ভাবে শক্ত করে কম্বলটা ধরে আছে, স্কুলে যেতে চাচ্ছে না। Good morning, good morning বাবাটা, আমার সোনা বাবাটা। একটু দাঁড়াও, কিছু মধ্যেই তোমাকে দেখি, আমার দিকে দেখো।
আমরা লেবু খাবো।
কি খাবা তুমি? কমলা লেবু। আচ্ছা ঠিক আছে, চলো আগে ব্রাশ করে নাও। তোমাকে আজকে টিফিনে কি দেবো? কমলা লেবু। ঠিক আছে। এই যে এটা হলো ঈশানের ব্রাশ, ঈশানের মতোই ছোট্ট। বাবান যে ব্রাশ করতে হবে, দাও আমাকে, দাও আমি করিয়ে দেবো, দাও। আচ্ছা তুমি একাই করবে? বসো ওখানে না, ওখানে না, এখান থেকে না, এখান থেকে না, ওটা ভালো না জল, এখান থেকে নাও।
না ডুবাবো ডুবাবো,
হুম নাও, ডান হাতে ধরো, ডান হাতে।
এই ভিতর দিয়ে
হ্যাঁ ওটা পরে খেলো, পরে খেলো, আগে ব্রাশ করে নাও। তোমার স্কুলের টাইম হয়ে যাচ্ছে না, তোমাকে স্কুল যেতে হবে না। আমি করিয়ে দেবো? আচ্ছা তুমি একাই করো।
এই ভিতর জল দিতে আমার
হ্যাঁ দেবো, নাও দেবো, আরে দেবো। স্কুল যাওয়ার সময় যত খালি বাহানা স্কুলে না যাওয়ার। ওইটা পরে ব্রাশ করে তুমি ওখানে রেখে দিবা, ঠিক আছে? আগে ব্রাশটা করে নাও, আমি করে দিই। হ্যাঁ কি করো? আচ্ছা তুমি করো, তুমি করো, তুমি করো। এ হে কলগেট খায় না, কলগেট খেয়ে নিচ্ছে। কলগেট খেতে কেমন টেস্ট? না বাবা, এই যে বেশি হেড স্যার কিন্তু মারবে। এই যে জল নাও, জল। বেশি যদি স্কুলে যাওয়া নিয়ে যদি দেরি হয় না, হেড স্যার কিন্তু বকা দেবে কিন্তু। না তাড়াতাড়ি না, কলগেট বেশি হয়েছিল দুয়া। না তুমি করো, করো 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 করো। প্রত্যেক দিন কিন্তু একই ঝামেলা, ভালো লাগে না। করো। কত নোংরা উঠতেছে দাঁত দিয়ে। হে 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 হে।
আমি স্কুল যাবো না, আমি স্কুল যাবো না,
না না না, স্কুলে না গেলে তুমি পড়াশোনা শিখবা কি করে?
আমি গেল আমি গেল আমি গেল আমি গেল গেল।
আচ্ছা খেলবা তো, খেলবা তো। দেখো স্কুলে কত বন্ধু আছে তোমার, স্কুলে যা।
স্কুলে তো যাবে, কিন্তু খেলাটা আগে।
স্কুলে যাওয়ার সময় কি এরকম করে? পড়ে যাবা, পড়ে। আবার দেখি করো তো একটু, কেমন করে জানি করো, করো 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 দেখি।
বাবা এই যে এই পাশে এই পাশে বাবা।
হ্যাঁ করো তো দেখি। তুমি কেমন যেন নাচতেছিলে এখনই। ইমা পড়ে যায় না জানো আবার আবাস করে। দেখো আমি কি বোকা, সোজা সোয়েটারটা উল্টা করতেছি।
আসো
ঈশান স্কুলে তো যাবে, কিন্তু খেলাটা আগে, এই জন্য খেলছে।
আসো, এই যে আমি বলবো কি কে পড়বে রে, কে পড়বে রে, কে পড়বে? আবার আবার হাত ঢুকাও, হাত আবার না, আবার না, হাত ঢুকাও, হাত, কে হাত ঢুকাবে, কে হাত ঢুকাবে, কে হাত ঢুকাবে, ঢুকাও ঢুকাও ঢুকাও। আমার গুড বয়। তুমি আমার সোনা পাখি, তুমি আমার কি পাখি বলো তো?
হুম, সোনা পাখি, সোনা পাখি
জোরে বলো। তাহলে টিয়া পাখি কে?
আমার বাবা।
এ হে বাবা বলে টিয়া পাখি। তুমি সোনা পাখি, তুমি টিয়া পাখি, তুমি। সকালবেলা তো এরকম কিছু খেতেই চাই না, বিস্কুটটা জোর করে খাওয়াই জন্যই। আর না হলে দেখো সকালবেলা বাচ্চারা না কিছু খেতে চায় না, আর আমার ছেলে তো গরুর দুধও খায় না, ওই জন্য ওকে বিস্কুটটা প্রতিদিন খাওয়াই। এটা যদি না খাওয়াই ও সেটাও খাবে না, সারাদিন না খেয়ে থাকবে। টিফিনে যেটা দেবো ওইটাই। তো আবার জল দিয়ে ভিজিয়ে, শুকনা খাবে না, দাঁতে পোকা আছে না, দাঁত ব্যথা করে না।
এ বাবা, কোনটা কোন পায়ে পড়েছো? এ মা, ঈশান জানেই না এখনো কোনটা ডান পা কোনটা বাম পায়ে পড়তে হয়। এ তো উল্টো হয়ে গেছে বাবান। এ হে, খোলো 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 খোলো, ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো। কেমন করে পড়ছো?
আমি তখন না।
পড়ো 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 পড়ো। স্কুলে যাওয়ার আগে লাস্ট আঙুল চাটা, নাক খুটলানো আর মোবাইল দেখা। বাই বাবান, ভালো করে পড়াশোনা করবে। সকালটা এইভাবেই কাটলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।